একটি দেশে টি টোয়েন্টি টুর্নামেন্টের আয়োজন করা হয় সেই দেশের ক্রিকেটারদের উন্নতির কথা চিন্তা করে। শুধু বর্তমান প্লেয়ারদের উন্নতি সাধনে নয়, নতুন সম্ভাবনাময় তরুণদের খুঁজে বের করতেও কাজে আসে ফ্র্যাঞ্চাইজি লিগ। তেমনি সাউথ আফ্রিকার franchise league S A twenty league. আর এই টুর্নামেন্টের কারণেই নাকি বদলে যাচ্ছে সাউথ আফ্রিকার ক্রিকেট। টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে প্রথমবারের মতো উঠল সাউথ আফ্রিকা। ম্যাচের আগে প্রেস কনফারেন্সে কথা বলেন দেশটির অধিনায়ক aiden markram. প্রোটিয়া অধিনায়কের মতে এই টুর্নামেন্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে দক্ষিণ আফ্রিকার ক্রিকেটের উন্নতিতে।
Yeah, the S A twenty has been fantastic for cricket in South Africa.
হ্যাঁ, এসএ টি টোয়েন্টি দক্ষিণ আফ্রিকার ক্রিকেটের জন্য দারুণ ব্যাপার। আমরা সবাই জানি আইপিএল কতটা সাহায্য করেছে ভারতের ক্রিকেটে। দক্ষিণ আফ্রিকায় একই কাজটা এসএ টোয়েন্টি করছে। অনেক দক্ষিণ আফ্রিকান প্লেয়ার বিশ্বের নানা প্রান্তের লিগে সুযোগ পাচ্ছে। আশা করি ভবিষ্যতে এটি আরও বড় ভূমিকা রাখবে, যদিও এখনই অনেক ভূমিকা রেখেছে। অধিনায়কের কথার সত্যতা পাওয়া যায় টুর্নামেন্টের আসরগুলোর দিকে চোখ বুলালেই। খুব বেশি দিন হয়নি যাত্রা শুরু করেছে এসএ টোয়েন্টি লিগ। দু হাজার আঠারো থেকে পরিকল্পনা চললেও দু হাজার বাইশে এসে আলোর মুখ দেখে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টটি। সুপার স্পোর্টস এবং আইপিএল এর সাবেক সিইও সুন্দর রমনের তত্ত্বাবধানে এখন অবধি দুইটি আসর বসেছে টুর্নামেন্টটির। ছয় দলের এই টুর্নামেন্টে দুবারই কাপ জিতেছে সানরাইজার্স ইস্টার্ন কেপ। প্রথম আসরে সেরা খেলোয়াড়ের খেতাব পেয়েছিলেন aiden markram এবং দ্বিতীয় আসরে সেরা হয়েছিল heinrich klassen. দুজনেই দারুণ ছন্দে আছেন বিশ্বকাপে। শুধু দেশের হয়েই নয়, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগেও ভালো খেলছে প্রোটিয়া ক্রিকেটাররা। আইপিএল, বিপিএল কিংবা বিগ ব্যাশ অনেক আগে থেকেই চলে আসছে। আইপিএল ভারতকে নিয়ে গেছে অন্য উচ্চতায়, একই কাজ অস্ট্রেলিয়ার জন্য করছে বিগ ব্যাশ। ঠিক এর উল্টো চিত্র বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএলে। এই টুর্নামেন্টে ভালো খেলা প্লেয়াররা জাতীয় দলে আসলেই আর খেলতে পারেন না সহজাত খেলাটা। এবারের বিশ্বকাপে এর উদাহরণ বাংলাদেশের ওপেনার তানজিদ হাসান তামিম। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে সেঞ্চুরিও হাঁকিয়েছিলেন এই ওপেনার, কিন্তু নিজের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপেই হয়েছেন ব্যর্থ। বিপিএল থেকে উঠে আসা আরেক ক্রিকেটার জাকের আলী অনিকও কাজে লাগাতে পারেননি সুযোগ। Adib Ashraf, Cricfrenzy.